হ্যালো এভরিওয়ান, আমি এখানে কয়েক টুকরা মাংস নিয়েছি। তো গরুর মাংস দেখে কী মনে হচ্ছে কী বানাবো? আজকে কিন্তু আমি বিফ মোমো বানাবো। আমরা তো রেগুলারলি সবাই চিকেন মোমো খেয়েছি, বিফ মোমো কজন খেয়েছেন অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আমি আজকে ট্রাই করব আমার মতো করে। তো আমি এখানে বিফ যে গরুর মাংসটা রয়েছে এটাকে সেদ্ধ করে নিয়েছি। তারপর সবজি দিয়ে যেমন আলু, টমেটো, গাজর, বরবটি, তারপর কাঁচামরিচ, পেঁয়াজ, তো সব ধরনের ইনগ্রিডিয়েন্টস দিয়ে ভেজে নিয়েছি। তারপর আলাদাভাবে আমি এখানে ময়দার যে ডোটা আছে তো এটা বানিয়ে নিয়েছি। তো ছোটো ছোটো করে এভাবে আমি হচ্ছে রুটি বেলে তারপর ভিতরে পুরটা দিয়ে দেবো। তারপর হচ্ছে মোমোর যে সাইজ রয়েছে, যে যেটা পারেন ওভাবে সুন্দর করে সাইজ করে নেবেন। বিশ্বাস করেন বিফ মোমো খেতে এত মজা। আর আমার কাছে ভাজি যে ভাজিটা রয়েছে এটা কিন্তু একদম ভাজি ভাজি না করলে আমার তো ভালো লাগে না। তাই অনেকে আছে যে জাস্ট খালি মশলা টশলা মাখিয়ে জাস্ট ফাঁপ দিয়ে দেয়, একটু কাঁচা কাঁচা একটু স্মেল করে, আমার কিন্তু এটা ভালো লাগে না। তো আমি আমার মতো করে করেছি, এভাবে খেয়ে দেখেন অনেক মজা। সো আমি এইভাবে ডান। তারপর আমি এটাকে রাইস কুকারে দিয়ে দিব। আর সাথে আমি এখানে সস বানিয়ে নিব। এখানে হচ্ছে তেঁতুল নিয়েছি, সস নিয়েছি, টমেটো সস, এখানে হচ্ছে যে গুঁড়া মরিচের গুঁড়ো দিয়েছি, যেমন লবণ, চিনি স্বাদ মতো, একটু মিষ্টি মিষ্টি টক টক ঝাল ঝাল। তো সসটা কিন্তু দারুণ হয়েছে। আর মোমোর সাথে সস না খেলে কিন্তু ভালোই লাগে না, একদম ইয়ামি অ্যান্ড ডিলিশিয়াস, অনেক মজা।